আসসালামু আলাইকুম, উদ্যোক্তা একাডেমি থেকে বলছি, আমি আহসান হাবিব। আমরা এই যে আপনাদেরকে যে একটা কথা দিয়েছিলাম যে উদ্যোক্তা একাডেমির যে স্টুডেন্ট আছে, আরো অনেক স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ ভালো করতেছে। একজন স্টুডেন্টকে আপনাদের সামনে নিয়ে আসছি। উনি হচ্ছে উদ্যোক্তা একাডেমি থেকে জার্নি শুরু করছে, প্রায় চার মাস হয়েছে। চার মাস যাবৎ উনি উদ্যোক্তা একাডেমি থেকে বিজনেস শিখে, মাত্র এক সপ্তাহ টাইমে বিজনেস শিখে উনি জার্নিটা শুরু করছে আলহামদুলিল্লাহ। ওনার মুখ থেকে শুনবো ওনার এখন কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে, মাসে কেমন টাকা প্রফিট হচ্ছে, সেল কি পরিমাণ করতেছে, মাসে কত টাকা মানে সেল করতেছে, টোটাল বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার মানে উদ্যোক্তা একাডেমি থেকে আপনার জার্নিটা মানে কয় মাস আগে থেকে শুরু হয়েছিল?
এই তো আমি আপনার চার থেকে পাঁচ মাস ধরে আমি এটা শুরু করছি। তা আসলে আগে আমি এই ফেসবুকে লেগে এরকম ই ছিল না, জানা ছিল না। তারপরে আপনার অ্যাড দেখতে পেলাম, অ্যাড দেখতে পরে আমি আপনার কোর্স নিলাম।
হুম,
কোর্স নেওয়ার পরে মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি শুরু করছি।
মানে মাত্র দুই হাজার টাকা দিয়ে কিন্তু এই ভাইয়ার বিজনেসটা শুরু হয়েছিল। মাত্র দুই হাজার টাকা পুঁজি দিয়ে বিজনেস শুরু হয়েছিল, এখন লাখ টাকা।
এখন পরে আমি এই দু হাজার টাকা ভর্তি হয়েছি। তো এখান থেকে আমি কোর্স করছি। কোর্স করার পরে এখানে আমি কোনো কিছু করতে শিখ শিখছিলাম না, ভাই আমার শিখাই দিছে কীভাবে অ্যাড রান করতে হয়, কীভাবে কী করতে হয়, সব কিছুই, ডলার কীভাবে আনতে হয়, অ্যাড রান করতে হয় কীভাবে, আপনার এই Product কীভাবে করতে হয়, এই সেল প্রতি মানে কীভাবে উৎপাদন বাড়ান যায়, মানে Product সেলস কীভাবে বাড়ান যায়, এগুলো সব কিছুই ওনার কাছ থেকে আমি শিখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো ওনার কাছে
মানে আগে কি করতেন আপনি আগে?
আমি আগে একটা ছোটো মোটো চাকরি করতাম, পরে চাকরি ছেড়ে দিছি।
আচ্ছা,
তো এখন দেখলাম যে একটা বিজ্ঞাপনে অ্যাড দেখলাম, অ্যাড দেখার পরে যে যে পোস্টটা আমার খুব ভালো লাগছে, যে দেখা যাক আমি এটা একটা ই নিয়ে আমি এটা পোস্ট করে দেখি কী করতে পারি।
হুম,
তো ইনশাল্লাহ মোটামুটি আমার ভালো হয়েছে। এখন আমার মোটামুটি প্রতিদিন আমি থেকে মনে করেন যে একটা বিজনেস করে একটা ফ্যান নিয়ে প্রোডাক্ট কাজ করতেছি এবং বাবুদের বাচ্চাদের কাপড় নিয়ে এই করতেছি।
হ্যাঁ,
তো প্রতিদিন আমার মনে করেন পনেরো বিশ তিরিশ হাজার টাকা আমার প্রতিদিন মাল চলে যাচ্ছে।
হুম,
এখান থেকে আমার হ্যাঁ এখান থেকে আমার প্রফিট প্রায় দুই হাজার তিন চার হাজার টাকা পার ডে আসতেছে।
প্রতিদিন হুম পার ডে তিন হাজার চার হাজার টাকা প্রফিট আসতেছে, প্রতিদিন বিক্রি হচ্ছে বিশ হাজার তিরিশ হাজার টাকার, ঠিক আছে? আর প্রফিট মনে হয় মাঝে মাঝে বেশি হয়।
হ্যাঁ আরও বেশি হয়। তাই আমি দর্শকদের বলতে চাই যে আপনারা যদি আসেন ইনশাআল্লাহ ভালো করতে পারবেন।
আচ্ছা
আর আমার মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আমার ইনকাম আছে ইনশাআল্লাহ, যে ওনার খোঁজ করে হারিয়া।
আচ্ছা, মাসে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ওনার প্রফিট আছে, হ্যাঁ, বিক্রি করে প্রায় দেড় লক্ষ টাকার মতো বা এক লক্ষ টাকার মতো মাসে। তাহলে এটা কিভাবে সম্ভব? ছোট একটা সিদ্ধান্ত হতে পারে আপনার জীবনের সফলতার পথ, ছোট সিদ্ধান্ত। উনি কিন্তু চাকরি করতো আগে, চাকরি ছেড়ে দিয়ে ওনার সামনে একটা অ্যাড আসছিল, মানে উনি মানে কি করবে হাই হতাশার ভিতরে ছিল, একটা অ্যাড দেখে একটা সিদ্ধান্ত নিয়েছে, ছোট একটা সিদ্ধান্ত নিয়েছে।
এই মানে কি বলবো, কোর্স ফির দাম কত? কোর্স ফির দাম এক হাজার টাকা। এটা আপনার কাছে কোর্স ফি যে আমরা এক হাজার টাকা করছি, এটা কি আপনার কাছে কম লাগতেছে কিনা?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কম লাগতেছে, একবারে একবারে কম।
মানে লাখ একবারে কম, কিন্তু
অনেকে আপনার এই কোর্সে দেখছি আমি, অনেক লোক আপনার লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছে আপনার, কিন্তু কোনো কাম হচ্ছে না, বুঝছেন?
কোনো কাজ হইতেছে না।
হ্যাঁ, সব ধ্বংস হয়ে যেতে, বুঝছেন? কিন্তু ওরা অনেকে বলছে বা এই করে কথা কয়ে আপনার টাকা নিতেছে। তাই আপনি আসেন এই কম টাকার মধ্যে যদি আপনারা আসেন, তবে আমরা আপনার জন্য অনেক ভালো হবে।
আচ্ছা,
যেহেতু আমি কাজ করতেছি ওনার আন্ডারে, আমি সব কিছু মোটামুটি আনা কমপ্লিট হয়েছে।
হুম হুম,
তারপরে অনেক কিছু শিখবার আছে, তো ওনার কোর্স আমি এখন পর্যন্ত করতেছি, এখন ওনার পেজে আমি লেগে আছি।
আচ্ছা আচ্ছা। আপনারা সকলে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আপনারা যদি আরো প্রমাণ চান, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনার মোবাইলে একটু অ্যাডস, মেটা মেটা অ্যাডসে ঢুকেন তো, ওনার যে সেলের যে অবস্থাটা, ওনার কি পরিমাণ বিক্রি হচ্ছে, মানুষ কি পরিমাণ কি পরিমাণ কাস্টমার ওনাকে মেসেজ দিচ্ছে, একটু আপনাদেরকে এই যে ওনার মোবাইলটা দিয়ে দেখাই। এই দেখেন, এটা কিন্তু ওনার মোবাইল। এই দেখেন, ওদিন দেখাইছিলাম ছয় হাজার একশো মেসেজ, আজকে দেখেন কত মেসেজ। আজকে মেসেজ আসছে ছয় হাজার তিনশো। দেখছেন, ডাইরেক্ট সরাসরি দেখাই দিলাম। এই হইলো অবস্থা। মানে আপনি যদি একদম শূন্য থাকেন, কিচ্ছু বুঝেন না, আপনি এই কোর্স করার পরে আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন ইনশাল্লাহ। এক হাজার টাকা যে কোর্সের দাম, এক হাজার টাকা কিন্তু অনেক কম হয়ে যেতেছে, অনেক কম। তারপরেও কিন্তু আমরা দিচ্ছি, পরবর্তীতে এই কোর্স ফি কিন্তু বাড়ানো হবে, ঠিক আছে? এই কোর্স ফি বাড়ানো হবে, কারণ এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনার জীবন কি পরিবর্তন করে ফেলতে পারেন, ঠিক আছে? আপনি লাখ লাখ টাকার বিজনেস করবেন মাত্র এক হাজার টাকার কোর্স করে। এই জন্য কোর্সের দাম সামনে বৃদ্ধি করা হবে। সকলে ভালো থাকুন। ভাই অনেক দূর থেকে আসছে, চলে যাবে, ওনাকে নিয়ে আসছিলাম শুধু আপনাদের এই যে ভিডিও দেওয়ার জন্য। আচ্ছা, উদ্যোক্তা একাডেমি থেকে মানে আপনি কি কি শিখছেন? যেমন আপনি ভর্তি হওয়ার পরে আপনি তো বিজনেস পেজ কিভাবে খুলতে হয় এটা জানতেন না, এটাও শিখছেন।
হ্যাঁ, আমি আসলে এখানে মানে আগে কিছু জানতাম না, তো এখানে আসার পরে আমি এরকম সব কিছু আমি টোটাল মোটামুটি শিখছি। আবার অনেক শিখবার বাকি আছে।
অনেকে কিন্তু ভাবে স্ট্রিট ফার্স্ট মানে কুরিয়ারে মানে Product আপনি কিভাবে দিবেন, এটা এটা কিন্তু আপনার কাছে আগে কঠিন মনে হইতো, কিন্তু এখন আপনি সব করতেছেন।
হ্যাঁ, কীভাবে, হ্যাঁ কীভাবে করে, হ্যাঁ কঠিন হয়তো এবার কীভাবে, হ্যাঁ আমি এখন ওই স্টেট পার্ট থেকে আমি সব কিছু আপনার কাছে শিখছি ইনশাল্লাহ। শেখার পরে মনে করেন আমি এখন একলাই নিজে নিজে কাজ করতেছি।
এখন নিজে নিজে কিন্তু সব করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
স্ট্রিট ফার্স্ট অ্যাপ আপনি কিভাবে খুলবেন মোবাইলে, সব কিন্তু সেট আপ করা সহজ।
হ্যাঁ, জি জি, আপনার হলো পরে হলো ইয়ে ওই পিক আপ দেওয়া আপনার, হ্যাঁ পিক আপ দেওয়া আপনার সবগুলা ইনশাল্লাহ আমি শিখতে পারছি।
হুম হুম
হ্যাঁ, মোটামুটি কীভাবে সেল করে, কীভাবে ডলার ভরে, কীভাবে কী করে, আমি সব কিছু এ টু জেড আমি সব কিছুই মোটামুটি।
হুম এটা এটা কিন্তু online business মানে অনেকে ভাবে ধোকা, টাকা মায়ের জুয়া এরকম ভাবে, কিন্তু এটা জুয়া না, এটা একটা ব্যবসা। আপনি যেমন দোকানে আপনি ব্যবসা করতেছেন, আপনার প্রতিষ্ঠানে যেভাবে ব্যবসা করতেছেন, এটাও একটা প্রতিষ্ঠানের ব্যবসা, ঠিক আছে? এখানে যদি আপনি জুয়া টোয়া ভাবেন তাহলে এই ভিডিও আপনার জন্য না। আপনি যদি ভাবেন এখানে আইসে আপনি মানে কি বলবো আপনাকে, যদি জুয়ার মতো করে আপনি চিন্তা ভাবনাটা করেন যে টাকা মাইর যাবে এসে, তাহলে এটা আপনার জন্য না। এটা হচ্ছে একটা ব্যবসা, এটা হালাল ব্যবসা, হালালভাবে করতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। মানে যে কোনো Product নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, অ্যাড রান করবেন কিভাবে, আপনি কিভাবে বিজ্ঞাপনটা ফেসবুকে চালাবেন, কিভাবে কুরিয়ারে দিবেন, সবকিছু এ টু জেড আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা এই ভাইকে যেভাবে শিখাইছি, এই ভাই ভাইকে এখন আমার কাছে আসতে হয় না, ঠিক আছে, একা একাই সবকিছু করতেছি, একা একাই সবকিছু করতেছি। আগে কিচ্ছু বুঝতো না, ফেসবুক কিভাবে ব্যবহার করতে হয় এটাও জানতো না। আলহামদুলিল্লাহ এখন একা একাই সব করে, আপনিও পারবেন। ভাইয়ের বয়স কিন্তু পঁয়তাল্লিশ, আর আপনারা যারা যুবক আছেন তারা তো আরো বেশি পারবেন, আর যারা বয়স বেশি তারাও আবার ভাইবেন না যে আমার দ্বারা হবে কিনা। হ্যাঁ, অবশ্যই হবে, আপনি যদি চেষ্টা থাকে তাহলে কিন্তু অবশ্যই হবে। আর এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার না, এক সপ্তাহের ভিতরে আপনি শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আসলে কি একটা সত্য কথা বলতে কি জানেন, আপনি ধরেন আমরা যে ঘরে বসে যে মানে এত টাকা ইনকাম করতেছি ইনকাম করতেছি ইনশাল্লাহ এটা আসলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় যে এটা আমি কল্পনার বাইরে জীবন ভাবছিলাম যে আমার মনে করেন অনলাইনে এরকম একটা সেল হবে, হ্যাঁ এরকম একটা পারফর্ম হবে বা আমি মাথায় এত টাকা ইনকাম করবো। আমি কিন্তু আগে একটা চাকরি করতাম ছোটো, অনেক পরিশ্রম, আমার নাইট সব কিছু করতে হইতো, কিন্তু এখন হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই।
চাকরিতে চাকরিতে কিন্তু কোনো স্বাধীনতা নাই, পরিশ্রম অনেক।
তো এখানে আমি এসে এটা মুক্তভাবে আমি পরিবেশে আমার স্বাধীন মতো আমি ব্যবসা করতেছি। এটাই আসল নিয়ম, এটা অনলাইনের সিস্টেম যে ঘরে বসে ইনকাম ইনকাম করা ইনশাল্লাহ।
হুম, এটা হইলো এরকম একটা জিনিস কি জানেন, যারা বুঝে তারা কিন্তু শুয়ে শুয়ে হালালভাবে ঘরে বসে দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতেছে, যারা বুঝে। আর যারা না বুঝে রাত দিন চব্বিশ ঘন্টা মাটি কাটে, দিন শেষে পাঁচশো টাকা বেতন পায়। ওটাও কিন্তু হালাল, এটাও কিন্তু হালাল। এটা বুঝার কারণে সে বেশি ইনকাম করতেছে, সে না বোঝার কারণে মাটি কাটতেছে। আচ্ছা, এখন কথা হইলো মানে চাকরি বা পড়াশোনার পাশাপাশি কি এটা মানুষ করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই করতে পারবো। এখানে আপনার হ্যাঁ মোবাইলে করতে পারবো এবং ল্যাপটপে করতে পারবো। এখানে ল্যান্ডিং পেজ বানালে বানালে পরে মনে করেন এরা সব কিছু করতে পারবো।
হুম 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 হুম
যদি কই আমি মোবাইল করবো না, তখন সে কম্পিউটার বা ল্যাপটপে ল্যান্ডিং পেজ বানায় সে কাজ করতে পারবো অনলাইনে, তার কোনো প্যারা নেই।
হুম হুম হুম। অনেকেই ভাবেন যে মোবাইল দিয়ে ব্যবসা হবে না, বিজনেস হবে না, বিজনেস করতে ল্যাপটপ লাগবেই। এই ভাইয়ের মুখ থেকে শুনেন ভাই কি বলে।
যে আসলে এটা ভুল ধারণা, মোবাইলে অনেক কিছু করা যায়। আমি কিন্তু বর্তমানে পুরাতন মোবাইল দিয়ে করছিলাম, তারপরে ইনশাল্লাহ আমি মোটামুটি মাসে ভালো একটা ইনকাম করে পরে আমি আরেকটা ফোন কিনছি। যাবত আমার দুটা ফোন আমার চলতেছে রানিং। তাই আশা করছি আমি পরবর্তীতে এই মাসের পরে আমি একটা ল্যাপটপ কিনবো।
ল্যাপটপ কিনবেন।
ল্যাপটপ কিনবো পরে আমি ইনশাল্লাহ যাতে আমার মোবাইলটা চাপ কমে যায়, তার জন্য আমি একটা ল্যাপটপ কিনবো।
হুম
ল্যাপটপ মধ্যে আমি ওনার পোস্ট থেকে ব্যাক পোস্ট থেকে আমি আপনার ল্যান্ডিং পিস উনি তৈরি করে দেবে। তো ল্যান্ডিং পিস সুবিধা হলো কি আপনার, আপনি এখানে আপনি অর্ডার মর্ডার সব কিছু কাস্টমার করে, এটা আপনি প্রতিদিন দিন শেষে আপনি এটা দেখবেন যে আপনি কয়টা অর্ডার হলো, তখন আপনি অর্ডার করেন।
হুম হুম হুম
এরকম সুযোগ সুবিধা সব কিছু উনি আমাদের শিখাই দেবে বা শিখাইতেছে আমাদের এই কোর্সটা মনে করেন যে আমি কম্পিউটারটা এই মাস পরে ইনশাল্লাহ নিবো আর কি।
হুম। আচ্ছা, এখন দেখেন মোবাইল আগে পুরান একটা মোবাইল দিয়ে কাজ করতো, আলহামদুলিল্লাহ বিজনেস করে ইনকাম মানে ইনকাম ভালো হচ্ছে, তখন আরেকটা নতুন মোবাইল কিনছে, দুইটা মোবাইল ব্যবহার করতেছে এখন। এরপরে কিনবে ল্যাপটপ সামনের মাসে। এক সপ্তাহের ভিতরে আপনি শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।